ইলিশ গেল বাইকার। চারশো। সুজন ভাই যে কই থেকে এলেন ভাই? আয় কত কান কত আসছো?
ওই ভাই চিংড়ি কটা নিল কেরা?
হ্যাঁ কাকা, টাকা মিনিমাল আছে।
চিংড়ি চিংড়ি ওই জায়গা এই যে টাকা যাবো না, টাকা হারাবো না।
আয় ভাইয়ের কথা আসছো, এই যে চারশো টাকা গেল। আয় কত? এই বেটা কত কাছে লাগে? চারশো তো কিনে। আর তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সত্তর একা, সত্তর সাঁত্রিশশো, সাঁত্রিশ একা, আটত্রিশ একা, আটত্রিশ, উনচল্লিশশো, উনচল্লিশ একা। মাছ ভাঙা সুন্দর করে ভাঙ। উনচল্লিশশো, চার হাজার গ্রাম, চার হাজার, একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, চল্লিশশো, চল্লিশ, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ একা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ একা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ একা, পাঁচচল্লিশ, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একা, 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 ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো। পিছন আসে। এই যে না, এই যে কাকা, কাকা টাকাটা লন্ডন দিকে।
এটা বিশাল, এটা বিশাল। আর কত কান? কত কান? তিন হাজার, তিন হাজার টাকা। একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা। এবার আগে বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, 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 তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো সরান।
দুই হাজার বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 ডাক দিবার কবে লাগছে? সাতাশশো, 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 সাতাশ, সাতাশ, আঠাশ, আড়াইশো, এই জন্যই আড়াইশো, আড়াইশো কাম ঠিক আছে আমার, আড়াইশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো, পাকা উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশশো, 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 উনত্রিশ, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন, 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 তিন হাজার পঞ্চাশ, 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 তিন হাজার পঞ্চাশ দেন।
দুই হাজার।
আমাকে পঁচিশশো, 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 পঁচিশশো।
পঁচিশশো পঁচিশ পঁচিশ পঁচিশশো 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 পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ এটার কারা আছে পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশ ছাব্বিশশো পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো ছাব্বিশশো হয়ে গেছে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ সাতাইশশো টাকা সাতাইশশো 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 পঞ্চাশ সাতাইশশো পঞ্চাশ সাতাইশশো পঞ্চাশ সাতাইশশো আড়াইশো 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 আড়াইশ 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 আড়াইশো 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 পঞ্চাশ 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 উনত্রিশশো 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 উনত্রিশশো
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, আর পঞ্চাশ দাও, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, পঞ্চাশ, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার কেন ডাইরেক্ট তিন
ওই যাবি ওই আর একশো দাও, আর একশো দাও, আর একশো দাও।
তিন হাজার কেনা
হাজার, তিন হাজার নিচ্ছেন, টাকা দেন। বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো।
আয় কত কান বড় ইলিশ গেল, বাইকের বড় ইলিশ গেল। আয় কত কান, আয় কত হয়েছে, আয় কত কান, আয় কত, আয় দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার কন কত কন? ষোলোশো, হয় ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, পাকা ষোলোশো, পাকা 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 ষোলো টাকা, পাকা সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার পাঁচশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, আড়াই বারান্দা, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, নাইন, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো,
আর দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো।
এই হ্যাঁ দুজন, হ্যাঁ দুইজন, ওই যে গোপাল রানা কি লাল গেঞ্জি কি
কেন করলো বাইশশো টাকা? পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, আলি মাস্টার ধর, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, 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 পাকা দুই হাজার। কত গেছেন ভাই? কত? ভালো করে কোন, ভালো করে কোন, টাকার সমস্যা নাই। পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা। এ ফোন কেসে গেল হেন। পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, উপরেরটা পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, আঠারোশো, পাকা আঠারোশো টাকা, আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো নিছেন? পাকা আঠারোশো কেন নিব তাইলে? ওই চারে মধ্যে ফুরাই লই।
বেসো বেসো বেসো।